দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে বসে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো যে মাছগুলো দেখতে পাচ্ছেন যে হাতের মাঝে, তো এটি অরিজিনাল কালিবাউস মাছের পোনাগুলো। তো কালিবাউস মাছের পোনা অবশ্যই যে কোনো জায়গায় পাওয়া যায় না। তো আমাদের কাছে রয়েছেন এত সুন্দর মাছের পোনা। এক সাইজের মাছের পোনাগুলো যদি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে চান, তা আমাদের কাছে আপনারা বড় সাইজের অথবা ছোট সাইজের পোনাও পাওয়া যাচ্ছে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও মিশ্র চাষ করে নিতে পারেন। অন্য অন্য মাছের সাথে আপনারা চাষ করে এইগুলো মাছের পোনা বাজারে বিক্রি করে আপনারা লাভবান হতে পারেন। তো সম্মানিত ব্যাস, কালিবাউস মাছের পোনা, তে আমরা এইগুলো মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে আমরা চাষ করি। তে চাষ করার ক্ষেত্রে আমরা এর পাশাপাশি বড় সাইজের পোনাগুলো আমরা মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, যে বড় সাইজের পোনাগুলো আমরা বিক্রি করি। তো সম্মানিত ব্যাস, যারা মাছের পোনাগুলো নিতে চান তো অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন তো মাছের পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ব্যাস, যারা আজকে আমাদের চ্যানেলটি দেখছেন তো চ্যানেলটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।